এবার কি তবে বাংলা পাবে নতুন বিমানবন্দর? Malda থেকে শুরু হবে বিমান চলাচল। বাজেটের পর আশায় বুক বাঁধছে মালদাবাসী। Malda বিমানবন্দর দীর্ঘদিন ধরেই স্থানীয় বাসিন্দাদের কাছে একটি পিকনিক স্পট হিসেবে পরিচিত হয়ে উঠেছে। কেউ সেখানে গরু চড়াতে যান, কেউ মর্নিং ওয়াক করেন, আবার কেউ ঠেলা গাড়ি নিয়ে ফুচকা বিক্রি করেন। কিন্তু যেখানে বিমান ওঠানামা করার কথা, সেখানে কেন জনতার ভিড় জমছে? দশক ধরে Malda বিমানবন্দর কার্যকর হয়নি, যদিও কোটি টাকা খরচ করে নতুন রানওয়ে তৈরি করা হয়েছে। এই বিমানবন্দরটি বর্তমানে অবহেলিত হয়ে পড়ে রয়েছে এবং স্থানীয়রা সেখানে নানান কর্মকাণ্ডে যুক্ত থাকেন। তবে Malda বিমানবন্দর আবার চালু হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। প্রশাসনিক সূত্রে খবর, আগামী মাস থেকেই বিমান পরিষেবা শুরু হতে পারে। প্রথম দিকে উনিশ আসনের বিমান দিয়ে কলকাতা পর্যন্ত সরাসরি পরিষেবা দেওয়ার পরিকল্পনা রয়েছে। আর এর জন্য ইতিমধ্যেই তেরো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। মালদাহর জন্য এই বিমান পরিষেবা চালু হলে জেলাবাসী নানা ধরনের সুবিধা পাবেন, বিশেষ করে জরুরি পরিষেবার ক্ষেত্রে। অতীতে ষাটের দশক থেকে উনিশশো ছিয়াশি পর্যন্ত এখানে বিমান পরিষেবা চালু ছিল, কিন্তু পরে সময়ের সঙ্গে এটি অবহেলিত হয়ে যায়। দু হাজার সতেরো সালে এই বিমানবন্দরটির উন্নয়নের জন্য সতেরো কোটি টাকা বরাদ্দ করা হয়, নতুন রানওয়ে তৈরি হয়, কিন্তু স্থানীয় মানুষেরা মেলা বসানোর কারণে পরিষেবা চালু করা সম্ভব হয়নি। এদিকে কেন্দ্রীয় বাজেটে দেশের একশো কুড়িটি বিমানবন্দর সংস্কারের পরিকল্পনা রয়েছে, যার মধ্যে Malda বিমানবন্দরও অন্তর্ভুক্ত হতে পারে। Malda বিমানবন্দর চালু হলে কলকাতা Malda আকাশপথ যুক্ত হবে। দেখতে থাকুন Business Prime News, জীবন হোক অর্থবহ।